সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
হাতিনগর বন্ধুর বন্ধন ক্লাবের উদ্যোগে শীতের মরশুমে বিরাট ক্যারাম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। ক্যারাম প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তরুণ প্রজন্মের বিশিষ্ট সমাজসেবী অর্কদীপ সরকার, স্থানীয় জনপ্রতিনিধি কোহিনুর বিবি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উক্ত টুর্নামেন্টে যুব সমাজের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে মূলত আমাদের যে বন্ধুর বন্ধন কমিটি হাতিনগর জীবননগরে বন্ধুর বন্ধন কমিটির পক্ষ থেকে এই শীতের মরশুমে ক্যারাম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এখানে প্রধানত আমাদের ভাই রিন্টু, আমাদের কাবুল, আমাদের ইউসুফ, আমাদের আসগর আসগর কাকা সবার নেতৃত্বে এবং সবার উদ্যোগে ব্যবস্থাপনায় এই ক্যারাম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তাই ক্যারাম প্রতিযোগিতার জন্য আমরা এখানে এসেছি। উপস্থিত আমাদের এখানে উপস্থিত আছে আমাদের স্থানীয় জনপ্রতিনিধি কোহিনুর বিবি, বিশিষ্ট সমাজসেবী গোপাল দাস থেকে শুরু করে আমাদের সকল ভাই এবং বন্ধুরা। মানে মূলত আমাদের বলার উদ্দেশ্য একটাই, আমাদের পরিবেশ বা সমাজ থেকে আমাদের খেলা যেগুলো মূলত হচ্ছে ইনডোর গেম বলুন, আউটডোর গেম বলুন, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সব খেলা এখন হয়ে যাচ্ছে মোবাইলে। ক্রিকেটও মানুষ মোবাইলে খেলছে, ক্যারামও মানুষ মোবাইলে খেলছে, ফুটবলও মানুষ মোবাইলে খেলছে। সেই মোবাইলের যে মারাত্মক সংক্রামক ভাইরাসের যে ব্যাধি, সেই ব্যাধি থেকে বাঁচানোর জন্য যে রিন্টুর ভাইয়ের মতন ছেলেরা যে উদ্যোগ নিয়েছে, আসগর কাকুর মতন লোকরা যে উদ্যোগ নিয়েছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই এবং তাদেরকে সাধুবাদ জানাতেই আমরা এখানে উপস্থিত হয়েছি যে তারা যেন এরকম উদ্যোগ প্রত্যেক বছর নেয় এবং তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং এরকম উদ্যোগের পাশে আমরা সবসময় থাকব। এই বার্তা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং যুব সমাজকে বলবো যে মোবাইল থেকে বেরিয়ে আসুন, মা বাবার সঙ্গে থাকুন, পরিবারের সঙ্গে থাকুন এবং প্রকৃতির সঙ্গে জুড়ে খেলাধুলা করুন। মাঠে ফুটবল খেলুন, মাঠে ক্রিকেট খেলুন, ক্যারাম খেলুন, প্রকৃতির সঙ্গে জুড়ে থাকুন। উপরওয়ালার দেওয়া আমাদের অনেক কিছু আছে পৃথিবীতে, সেগুলোর উপভোগ করুন। শুধু মোবাইলকে উপভোগ করলে হবে না। মোবাইল থেকে যতটা পারবেন দূরে সরে আসুন। মোবাইলটা শুধু যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করুন, আর প্রকৃতি এবং উপরওয়ালার যে দোয়া আছে আমাদের উপর, যে আশীর্বাদ আছে, তাকে ব্যবহার করে এগিয়ে চলুন, এটাই বলব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.